বাংলাদেশ জাতীয় ক্রিকেটের ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব এবং সিদ্ধান্ত নেওয়ার যে বিষয়গুলো, এগুলো নিয়ে এখন খোদ ড্রেসিং রুমে প্লেয়ারদের মধ্যে প্রশ্ন উঠছে। মিরাজের নেতৃত্বকে প্লেয়াররা প্রশ্ন করছেন, অনেকে মেনে নিতে পারছেন না, অনেকে সমালোচনা করছেন। একই সঙ্গে মিরাজ সিদ্ধান্ত নিচ্ছেন দলের না, নিজের কথা চিন্তা করে, স্পেসিফিক্যালি নাম্বার 5 পজিশনে ব্যাট করতে গিয়ে। এমনকি মিরাজ ড্রেসিং রুমে অধিনায়ক হিসেবে থাকলে রিসেন্ট জাতীয় দলে খেলা একজন ক্রিকেটার বলছেন তিনি আর জাতীয় দলে ব্যাট পর্যন্ত করতে চান না মিরাজ যদি ড্রেসিং রুমে অধিনায়ক হিসেবে থাকে। এই হচ্ছে বর্তমানে মেহেদী হাসান মিরাজের কার্যকলাপের কারণে ড্রেসিং রুমে তার অবস্থান। তার সতীর্থ বলবো না, তার কলিগ যারা আছেন সেই কলিগরা মিরাজের নেতৃত্ব গুণ এবং তার কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলছেন। থাম্বনেইলে আমি যে ছবিটা দিয়েছি সেটা এই সময়ে one of the best journalists Zubair ভাই তিনি লিখেছেন। জুবায়ের ভাইয়ের কথাটা আমি এই জন্য বললাম, আমি বিভিন্ন সময় ওনার লেখার রেফারেন্স আমার আলোচনাতে এনেছি, এটাও ওরকমই একটা রেফারেন্স। কারণ আমাদের দর্শকদের অনেকেই হয়তো ইংরেজি লেখাটা পড়ার সময় পাবেন না বা পড়তে পছন্দ করেন না, কিন্তু জুবায়ের ভাই যেগুলো লেখেন আমি যতটুকু জানি বা আমার কাছে যতটুকু তথ্য থাকে আমি মনে করি উনি একদম অথেন্টিক বিষয়গুলো লেখেন। ক্লিক বেটের জন্য কিছু লাইকের জন্য লেখাটা উনি লেখেন না, যে কারণে ওনার লেখা বিভিন্ন সময় আমি রেফারেন্স হিসেবে নেই। সো জুবায়ের ভাইয়ের ওই লেখাতে বলা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ এই যে 5 নম্বরে ব্যাট করছেন, এটা কোনো টিম ডিসিশন না, কিংবা টিমের সঙ্গে আলোচনা করে দলের ভালোর জন্য দলের প্ল্যান ওয়াইজ ডিসিশন, এরকম কোনো কিছু না, মিরাজের ব্যক্তিগত সিদ্ধান্ত এটা। It's more like, অনেকেই বলেন তামাশা করে বলেন, কিন্তু রিয়েলিটি বা the cruel reality হচ্ছে ভাই ব্যাট আমার, আমি ক্যাপ্টেন, স্ট্যাম্প আমার, বল আমার, আমি ওপেন ব্যাট করবো, আমি ওপেন বল করবো। মিরাজ ওইরকম ক্যাপ্টেন 5 নম্বরে ব্যাট করবে। এখানে দলের স্বার্থ, দলের চিন্তা একদমই গৌণ। প্লেয়াররা মিরাজের নেতৃত্ব গুণ নিয়ে কিংবা নেতৃত্বের দক্ষতা নিয়ে এখন প্রশ্ন তুলছেন। অনেকেই মনে করছেন মিরাজ ড্রেসিং রুমে প্লেয়ারদের ওপর যে আস্থার জায়গা তৈরি করা, অধিনায়ক হিসেবে ভরসার জায়গা তৈরি করা, যেটা শান্ত পেরেছিলেন, লিটন পেরেছেন, মিরাজ সেটা পারছেন না। প্লেয়াররা অনেক ক্ষেত্রে তাকে ইগনোর করে চলছেন। লাস্ট ম্যাচে একটা অডিও, স্ট্যাম্প ক্যামের অডিও বেশ মানুষ শুনেছেন আপনারা, এবং সেটা নিয়ে মানুষের মন্তব্য অনেকটা এরকম যে মিরাজের যে দলের ওপর নিয়ন্ত্রণ নেই সেটা স্পষ্ট, and absolutely it is. Bangladesh cricket board এগুলো জানে না, এটা আমি বিশ্বাস করি না।
Bangladesh cricket board, specially cricket operation, যে কথা আমি বারবার বলেছি, শান্তকে সরিয়ে দিয়ে যে ব্লান্ডারটা তারা করেছে, এখন সেটার ফল পাওয়া যাচ্ছে। দল খারাপ করছে সেটা একটা দিক, কিন্তু ক্যাপ্টেন যদি প্রপার না হয়, ক্যাপ্টেন যদি সাহসী দলের প্রতি, দলের ক্রিকেটারদের কাছে আস্থা, নিজের উপর ভরসা তৈরি করতে না পারে, ওই ক্যাপ্টেন রেখে কোনো লাভ নাই। আমি বলছি না মিরাজকে এখনই সরিয়ে দিতে হবে, সেটা আরেকটা ব্লান্ডার হবে, কিন্তু এক ব্লান্ডার দিয়ে আরেক ব্লান্ডার শুদ্ধ করা যায় না। সো মিরাজের বিষয়টা হচ্ছে প্লেয়ারদের কাছে আস্থা হারিয়ে ফেলছেন আস্তে আস্তে, তার যে নেতৃত্ব গুণ সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। কিছু ক্ষেত্রে দলীয় স্বার্থ কিংবা টিম ফার্স্ট, দলের যে চাওয়া সেটা বাদ দিয়ে তার ব্যক্তিগত চাওয়া পারফর্ম করার চেষ্টা করছেন। এর সঙ্গে ছোট করে যোগ করি, যেটা আগে আমি ভিডিওতে বলেছিলাম, এটা জুবাইর ভাইয়ের লেখাতে আমি বলছি, মিরাজ খুব ইনসিকিউর ফিল করেন, সবসময় একটা ভয়ে থাকেন, যে কারণে সাইফকে ওই দিন তিনি 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট পাওয়ার পরেও আর বোলিং আনেননি, যদি আমার চেয়ে ভালো বল করে ফেলে। এই ইনসিকিউরিটি কেন জানেন? শুনতে তেতো লাগবে, কিন্তু রিয়ালিটি হচ্ছে সাদা বলের ক্রিকেটে দলে যার জায়গাই পাকা না, দলে যার জায়গাই প্রশ্নবিদ্ধ, সেই মিরাজ হয়ে গেছেন ক্যাপ্টেন। আপনি চিন্তা করেন বর্তমানে কোন দেশগুলো একজন মিরাজের মতো অফ স্পিনার, শুধুমাত্র অফ স্পিনার তাদের দলে খেলাচ্ছে, বেস্ট ইলেভেনে খেলাচ্ছে। মিরাজ যে ব্যাটিং করে, এই ব্যাটিং দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি অন্যান্য টিমের দিকে তাকান, Aiden Markram, Glenn Maxwell, Glenn Phillips কিংবা লিয়াম লিভিংস্টোন, এই যে নামগুলো আমি বললাম, এরা কি বোলার? এরা আদতে ব্যাটসম্যান, এদের প্রায় সবাই টপ ব্যাটসম্যান, কিন্তু অফ স্পিনটা 4-5 ওভার করে দিতে পারেন, অনেকে বিভিন্ন সময় 10 ওভারও বল করে দেন। মিরাজ কি ওই রকম প্লেয়ার? মিরাজের ব্যাটিং স্কিল কি ওই রকম? সো মিরাজ যেটা করছেন, মিরাজ যে বল করছেন, এই বল সাইফ এবং শামীম পাটোয়ারি মিলেই করে দিতে পারে। মিরাজ তাদের চেয়ে খুব বেটার কোনো বলার না। সাইফ যে স্পেলটা করেছেন 4 ওভার 6 রান 1 উইকেট, 3 উইকেট, একটা মেডেন, মিরাজ গত 10 বছর এরকম কয়টা স্পেল করছে? সো মিরাজের জায়গা দলে প্রশ্নবিদ্ধ। টি-20-র মতো যে জাকের আলীর জায়গাই প্রশ্নবিদ্ধ, তিনি অধিনায়ক হয়ে বসে আছেন। মিরাজও ওয়ানডেতে তার জায়গা আসলে থাকে কিনা, পার্টিকুলার কিছু উইকেট, পার্টিকুলার কিছু অপোনেন্ট যেখানে লেফট হ্যান্ডারদের সংখ্যা বেশি, সেখানে হয়তো মিরাজের মতো প্লেয়ার আপনি অ্যাকোমোডেট করতে পারেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের দুর্ভাগ্য এবং বাংলাদেশ ক্রিকেট অপারেশনসের থিঙ্ক ট্যাঙ্কদের উর্বর মস্তিষ্কের পরিকল্পনা মিরাজকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে। এখন আপনাকে ফল ভুগতে হবে, ভুগতে থাকেন। কিন্তু রিয়ালিটি হচ্ছে ড্রেসিং রুম মিরাজের প্রতি বিরক্ত হচ্ছে, ড্রেসিং রুম মিরাজের ওপর আস্থা রাখতে গিয়ে দুইবার ভাবছে, মিরাজের কলিগরা মিরাজকে ক্যাপ্টেন হিসেবে যে জায়গাতে দেখতে চান, যে ধরনের নেতৃত্ব তার কাছ থেকে আশা করেন, মিরাজ তার কোনো কিছু বা কাছাকাছি কিছু ডেলিভার করতে পারছেন না কিংবা ব্যর্থ হচ্ছেন।
এই পরিস্থিতি ক্রিকেট বোর্ড কিভাবে কন্ট্রোল করবে আমি জানি না, কিংবা এই সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করবে সেটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। শুধু এটুকু বলবো যে ভুলটা আপনারা করেছেন সেই ভুলের মাসুল আপনাদের দিতে হবে না, দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট, মন ভাঙছে দর্শকদের।
দেখুন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেই দলটা ঘোষণা করা হয়েছে সেইখানটাতে ওই কি কি জানি বলেন একটা থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই একই মোরললেস দুইটা চেঞ্জ এসেছে দলে। এইখানটাতে নাইম শেখকে বাদ দেওয়া হয়েছে এবং নাহিদ রানাকে বাদ দেওয়া হয়েছে, স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে সৌম্য সরকারকে এবং মাহিদুল ইসলাম অঙ্কনকে, বাকি স্কোয়াডটা সেম রয়েছে। কিন্তু এই জায়গাটাতে লিপু ভাই ওই প্রেস রিলিজ বিসিবি থেকে আমাদেরকে জানানো হলো, সঙ্গে লিপু ভাইয়ের একটা ভিডিও বার্তা দেওয়া হলো। সেই ভিডিও বার্তায় তিনি যেই সব কথাবার্তা বলেছেন, প্রথমত ওই যে আমরা ওয়ানডে সিরিজ হেরেছি, খুব খারাপ লাগছে, ক্রিকেটারদের ঘুরে দাঁড়াতে হবে, ব্লা ব্লা ব্লা, ওইখানে কি আমরা সকল প্রশ্নের উত্তর কি আসলে পেয়েছি? অনেক অনেক অনেকগুলো প্রশ্নের জায়গা কি এই জায়গাটাতে তৈরি হয়নি? লিপু ভাইয়ের ধরেন ওই ছোট্ট ভিডিও বার্তার কথা ধরে যদি আমি জিজ্ঞাসা করি, আমি একেবারে পয়েন্ট আউট করে 5টা 6টা 7টা 10টা কয়টা পয়েন্ট লাগবে আমি করে দিতে পারবো। ধরেন নাম্বার 1, সৌম্য সরকারকে স্কোয়াডে এবার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেইখানটার ব্যাখ্যা হিসাবে লিপু ভাই বলছেন যে সৌম্য খুবই অভিজ্ঞ প্লেয়ার, 10 বছরের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটের এক্সপিরিয়েন্স তার রয়েছে। লাস্ট সিরিজটা যখন তিনি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেইখানটাতেও তার ভালো একটা ইনিংস রয়েছে। লিটন দাস যেহেতু নেই, সো তাকে আসলে এইখানটাতে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। খুবই ভালো কথা। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে, যেই প্রশ্নটা লিপু ভাইকে করতে পারি নাই সেটা হচ্ছে গিয়ে, এই সকল ক্রাইটেরিয়া তো আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ানডে সিরিজের আগেও সেম ছিল। ওই সিরিজের সময় সৌম্য সরকারের 10 বছরের ইন্টারন্যাশনাল অভিজ্ঞতা ছিল, ওই সিরিজেও লিটন দাসের না খেলতে পারার ব্যাপার ছিল, ওই সিরিজের আগেও সৌম্য লাস্ট ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 73 রানের ইনিংসটা ছিল। তাহলে ওই সিরিজের সৌম্যকে কেন নেওয়া হয়নি, এই সিরিজটাতে কি কারণে নেওয়া হয়েছে? অ্যান্সার দিবেন না? এই অ্যান্সার দেওয়ার দায়বদ্ধতা কি লিপু ভাইয়ের নাই? সিলেকশন প্যানেলটার কথা যদি আমি বলি, এই সিলেকশন প্যানেলটাতে লিপু ভাইয়ের সঙ্গে আব্দুর রাজ্জাক রাজ তিনি ছিলেন, কিন্তু তিনি যেহেতু চলে গিয়েছেন, বিসিবি ডিরেক্টর হয়ে গিয়েছেন, সেই জায়গাটাতে এখন হাসিবুল হোসেন শান্ত ইনক্লুড হয়েছেন। মাত্রই কিছুদিন হলো তিনি কাজ শুরু